সৈদান মুস আলাইসাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ মাইয়া কুনু জালিস ইয়ামাল কয়ামা কেয়ামতের দিন আমার সাথী কে হবে আল্লাহ বললেন স ফিল কাফিল জান্নাতী জেজ স্যার দিন তোমার সাথী হবে একজন কসাই কে হবে জোরে বলেন না সাইদানা মুস আলাইসাল্লাম একটু ফেরাফ হলেন কিরে কসাই কেন আমার সাথী হবে আমি নবী মানুষ নবী হবে আমার সাথী আল্লাহ রলিরা হবে আমার সাথী কেন কসাই হবে আমার সাথী রব্বুল আলামিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কষাই হবে তোমার সাথী সৈয়দিনা মুসা আলাইসাল্লাম কষায়ের দোকানে গেলেন যে দেখে না কষায়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোশত কাটে কি কাটে সারাদিন গোস্ত কাটার পরে বিকেলবেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রওনা হয় সৈয়দিনা মুসা তিনিও কষায়ের পেছনে পেছনে ছদ্মবেশে রওনা হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সায়দনা মুসালাইসাল্লাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগল সায়দানা মুসা আলাইসাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফি রাজক রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর গোস্ত এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আঁচলটা পেতে আল্লাহ রে ডেকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বিড়বির করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কষাই প্লেটের মধ্যে গোস্ত আর রুটি এনে সাইদিনা মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইদিনা মুসা বলে ও কষাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জনম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কসাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে গত কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনো দিন এই দোয়াটা কবুল হবে না মুসা বললেন কি দোয়া কসাই বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বানি ইসরায়েলের সবচেয়ে বড় পাইগম্বার তার নাম নাকি মুসা কালী মুল্লা আমি তোমার কাছে দোয়া করে গেলাম আমার ছেলেরে তুমি ওই মুসা নবীর সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা মুসাল্লাম বলে কানেকশন তো এই জায়গায় আসল কানেকশন তো এখানে এটা তো মায়ের দোয়ার বরকত আল্লাহ এজন্য মায়ের দোয়ার বরকতে কসাইকেও নবীর সাথী বানিয়ে দিয়েছে কে